সো গাইস, এখন আমরা সাইকেল ট্যুরেই আছি, আর এখন যে জায়গাটাতে আছি এটা একটা কলেজ মাঠ। এটা হচ্ছে চান্দ্রা ইমাম আলী স্কুল অ্যান্ড কলেজের মাঠ, আর এটা হচ্ছে পূর্বের চান্দ্রা, ফরিদগঞ্জ উপজেলাতে পড়েছে। চাঁদপুর জেলার মধ্যে তিনটা চান্দ্রা আছে, একটা পূর্বের, একটা পশ্চিমের, আর একটা হচ্ছে চান্দ্রা মুন্সিরহাট। অর্থাৎ বুঝতেই পারছেন এখন যে চান্দ্রাতে রয়েছে এটা মূলত পূর্বের চান্দ্রা বা পূবের চান্দ্রা বলে স্থানীয় ভাষায়। আর চান্দ্রা ইমাম আলী কলেজ মাঠ প্রাঙ্গণে এখন আমি রয়েছি, আর সাইকেল ট্যুরে যা যা দেখবো আপনাদের দেখানোর চেষ্টা করব।
সুবিশাল এরিয়া নিয়েই চান্দ্রা ইমাম আলী স্কুল অ্যান্ড কলেজের অবস্থান। আর স্কুলের পাশেই রয়েছে ডাকাতিয়া নদী। নদী ও ঝিলের মাঝের সরু রাস্তাটা সত্যি অসাধারণ। ওই যে দূরে একজন সাইকেল চালাচ্ছে, কি সুন্দর লাগছে নিশ্চয়ই দেখছেন। এখানে চারতলা, তিনতলা, দুইতলা কিংবা একতলা বেশ কিছু ভবন রয়েছে। বিস্তৃত এরিয়া জুড়ে এই স্কুল অ্যান্ড কলেজটার অবস্থান। এখানে বেশ কিছু পরিত্যক্ত ভবনও দেখছেন। চান্দ্রা ইমাম আলী কলেজের পাশেই রয়েছে বিস্তৃত ডাকাতিয়া নদী। আগেও বলেছি, নদীর সৌন্দর্য এখন দেখানোর চেষ্টা করছি। পাশেই আবার চান্দ্রা বাজার রয়েছে। আর এখনও দেখতে পাচ্ছেন বেশ কিছু স্কুল অ্যান্ড কলেজের ভবন। এই ভবনগুলো সম্ভবত পরিত্যক্ত, এক দেখায় আমার কাছে এমনটাই মনে হচ্ছে।
সো গাইস, এখন সাইকেলের উপর আসছি, এই যে অবস্থায় ভিডিও করতেছি। এখন এটা হচ্ছে শক্তিরামপুর থেকে আমরা ওয়াবদার দিকে যাইতেছি, মানে ওয়াবদা রাস্তা ধরে যাচ্ছি। এখন যাব হচ্ছে নানুপুর সুইচ গেট। তো আমরা সবাই সাইক্লিং করছি, ওই যে সামনে আরও দুজন, তারও সামনে আরও একজন আছে। সব কিছু মিলে আমাদের আজকের ভ্রমণটা খুবই উপভোগ্য হইতেছে।
আমরা এখন চলে এসেছি নানুপুর সুইচ গেটে, ডাকাতিয়া নদীর উপর চাঁদপুরের সর্ববৃহৎ এই সুইচ গেটটার অবস্থান। ক্যামেরায় এখন আপনারা সেই সুইচ গেটের সিনারিওই দেখছেন। চাঁদপুরের সর্ববৃহৎ সুইচ গেট এটা। চাঁদপুরের নদীগুলোর পানি কন্ট্রোল করা হয় এই সুইচ গেটের দ্বারা। খাল, বিল ইত্যাদিতে যেমন পানি দেওয়া হয়, ঠিক তেমনি বর্ষার সময় এই সুইচ গেট দিয়েই পানি মেঘনা নদীতে পাঠিয়ে দেওয়া হয়। সেই সুইচ গেটের উপর ব্রিজ রয়েছে, যেই ব্রিজ দিয়েই মূলত চান্দ্রা বাজার থেকে চাঁদপুর সদরের সঙ্গে যোগাযোগ রক্ষা করা হয়। আর এই যে ডাকাতিয়া নদী আর পাশের সুন্দর সিনারি, সব কিছু মিলিয়ে এই নানুপুর সুইচ গেটের এরিয়াটাও সত্যিকার অর্থে ভালোই লাগলো এক দেখায়। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি আমার ভিডিও প্রথমবার দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি করতে পারেন। ধন্যবাদ সবাইকে।